নমস্কার বন্ধুরা, প্রত্যেকে রাশি প্রোডাক্ট রিভিউ চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখুন আমি একটা অন্য রকম প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি। এটা একটা ডক্টর মেডিকেটেড মেডিসিন আছে এবং এটা একটা শ্যাম্পু। তো চলুন শ্যাম্পুটা দেখা যাক। এটা হচ্ছে সিবো ওয়াশ শ্যাম্পু, সিবো ওয়াশ শ্যাম্পু। এটার ব্র্যান্ড হচ্ছে সিপলা। প্রাইস হচ্ছে তিনশো বাহান্ন টাকা। এখানে দেওয়া আছে প্রাইস তিনশো বাহান্ন টাকা, আর কোয়ান্টিটি হচ্ছে একশো পঁচিশ এমএল। তো এই শ্যাম্পুটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে। তো যেমন বলে দিলাম এখানে প্রাইস, কোয়ান্টিটি। প্যাকটা এবার খুলে দেখি। তো এটা হচ্ছে ডক্টর মেডিকেটেড, মানে আপনারা কেউ নিজে থেকে কিনে, মানে আমি রিভিউটা করছি বলে যে আপনারা রিভিউটা দেখে প্রবলেম হচ্ছে, যা যাদের যা প্রবলেম আমি বলবো যে যে প্রবলেমের জন্য শ্যাম্পুটা আপনারা ইউজ করবেন, আমার ভিডিওটা দেখেই কিন্তু আপনারা মানে প্রোডাক্টটা কিনে ইউজ করবেন না, ডক্টরের সাথে আগে কনসাল্ট করবেন, তারপরে আপনারা এটা ইউজ করবেন। আমার একজন চেনা পরিচিত এটা ইউজ করে ভীষণ ভালো ফল মানে পাচ্ছে আর কি, সেই জন্যই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা, যাতে আপনাদের এই সমস্যা হলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন, তারপরে গিয়ে এই শ্যাম্পুটা পারচেস করবেন। হ্যাঁ, এটা হচ্ছে আঠেরো বছরের উপর থেকে এই শ্যাম্পুটা ইউজ করতে পারবেন, তার নিচের কোনো এজের এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে না। আর এটা হচ্ছে মেনলি যেটা বলি, স্ক্যাল্পে যাদের একদম ইনফেকশান হয়ে গেছে, ফাঙ্গাল ইনফেকশান বলতে পারেন, আর ভীষণ ড্যান্ড্রাফ থেকে যাদের ইনফেকশানটা হয়েছে, এটা তাদের জন্য। মানে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ, কোনোভাবেই ড্যান্ড্রাফ ঠিক হচ্ছে না। এর সাথে আরও কিছু মেডিসিনও আপনাদেরকে দেবে ডক্টর, সেটা আপনারা মেডিসিনটাকে খেতে হবে, তারপরে এই শ্যাম্পু ইউজ করতে হবে, এর সাথে আরও একটা লোশন দেওয়া হয়, সেই জন্যই বলছি আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। আর এই শ্যাম্পুটা মেনলি কীভাবে ইউজ করবেন বলি, চুলটাকে আগে ধুয়ে নেবেন। এখানে যেটা লেখা আছে যে wet your hair and scalp with water, জল দিয়ে চুলটাকে আগে ধুয়ে নেবেন, স্ক্যাল্প এবং চুলটাকে। এটা হচ্ছে apply sufficient shampoo and gently massage your scalp to produce good lather, মানে আর leave it for five minutes. আগে চুলটাকে ধুয়ে নিচ্ছেন, তারপরে কিছুটা পরিমাণ শ্যাম্পু নিলেন, নিয়ে আপনারা স্ক্যাল্পে ইউজ করে নিলেন যেভাবে আমরা শ্যাম্পু করি, তারপরে কিছুটা ফেনা হবে, সেই অবস্থাতেই আপনাদেরকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। সেই তারপরে পাঁচ মিনিট পরে নর্মাল ওয়াটার দিয়ে আপনারা ধুয়ে নিচ্ছেন। এটাই হচ্ছে এর প্রসেস। এর সাথে কোনো কন্ডিশনার দেওয়া নেই। তবে যেটা বললাম যে ভীষণই ড্যান্ড্রফ যাদের আছে এটা অনলি তাদের জন্য, নর্মাল স্কিন নর্মাল স্ক্যাল্প একদমই নয়। যাদের হেয়ার ফল হচ্ছে বলুন বা অন্য কোনো প্রবলেম আছে, তারা একদমই ইউজ করতে পারবে না। একমাত্র ফাঙ্গাল ইনফেকশান থেকে যাদের প্রচুর ড্যান্ড্রাফ হয়ে গেছে, কোনোভাবে কমছে না, তারা ইউজ করতে পারেন। তবে ডক্টরকে অবশ্যই জিজ্ঞেস করবেন, কারণ এটা যে ইউজ করেছে বা এখন যে করছে সে ডক্টরের সাথে কনসাল্ট করে, প্রেসক্রিপশানটা এই মুহূর্তে আমার কাছে নেই, থাকলে আমি দেখাতে পারতাম, ডক্টরের সাথে কনসাল্ট করে তবে ইউজ করছে। আপনারা ডক্টরকে জিজ্ঞেস করে তারপরেই এই প্রোডাক্টটা ইউজ করবেন। তো আজকে ভিডিও এইটুকুই থাকলো। আর যেটা বলার বারবার বলছি, বেবিদেরকে একদমই এই প্রোডাক্টটা ইউজ করাবেন না। আজকে ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এমনি প্রোডাক্ট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.